ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি? আরে তোর তো কপাল ভালো, তুই আসিসনি, তাহলে জুতার মতো তোকেও ছিঁড়ে ফেলতাম। দেখ, আমাকে ভালো করে দেখ।
আমার মনে হইতাছে আপনি মানুষ না।
অবশ্যই মানুষ, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব। নাম আমার বাদশাহ।
আমার হোক আমার শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনির পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা। এই দুনিয়াতে কবে আইছেন?
ধরে নে তুই যেদিন এসেছিস আমিও সেদিন এসেছি।
এই এতদিন বাইচে আছে কেমনে? আমার মনে হয় অসুস্থ।
জুম্মন, বাঁচা মরার হাত ওই উপরওয়ালার কাছে, তোর কাছে নয়।
আপনি আমার নাম নিচে বুক ফুলে আমার সামনে দাঁড়াইছেন, চিল্লে চিল্লে কথা কইছেন। ধরেন শালারে, ওনারে গাছের সাথে ঝুলান। বাদশা সাহেব এইবার জাগা মতন গিয়া বাদশাহী করে।